জুদা জুদা। এক ভাই আরেক ভাইয়ের বদনাম করে, কয় হে বালা না, আরেক ভাই কয় হে বালা না, আরেক ভাই কয় হে বালা না। কথা বুঝেননি আমার? পার্শ্ববর্তী লোকগুলা কয়, বায়া বায়া কোনো ঝামেলা, বায়া বায়া মিল নাই, কয় একটা আরেকটা দিয়ে লাগায় দেই, একটা আরেকটা দিয়ে লাগায় দেয়। এরা জানে, সূত্র জানে, এদের মধ্যে কোনো মিল
নাই।
রশি হলো সাতটা আলাদা হয়ে গেছে, ধরলে গেলে একটা একটা করে ছিঁড়ে ফেলবে, কিন্তু রশি যদি সাতটা একসাথে হয়ে যায়, একটা কাঁচির মতো হয়ে যাবে। এখন ইচ্ছা করলেই ছিঁড়া যাবে না।
ঠিক।
যেটা এখন ঠিক কি না? ইচ্ছা করলেই ছিঁড়া যাবে না। আজকে মুসলমান ভাগ ভাগ হয়ে গেছি আমরা। ভাগ ভাগ হয়ে যাওয়ার কারণে আজকে ইহুদিরা আমাদের উপর আক্রমণ করে, খ্রিস্টানরা আমাদের উপর আক্রমণ করে, বাইডেন আমাদেরকে আক্রমণ করে, মোদি আমাদেরকে আক্রমণ করে। আজকে যদি আমরা সব ভাইয়েরা এক হয়ে যাই, তাহলে মোদিও সাহস পাবে না, বাইডেনও সাহস পাবে না, নেতানিয়াহুও সাহস পাবে না। জোরে বলেন, কথা ঠিক কিনা? তাহলে এখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি, সেইটা হলো যারা ভাইয়েরা তিন ভাই, চার ভাই, পাঁচ ভাই আছে, সব জুদা হয়ে যাবো আর একটা আরেকটা বিরুদ্ধে লড়াই করবো, নাকি সব ভাই একসাথে থাকবো?
একসাথে।
আর একটু জোরে কন।
একসাথে।
সবাই একসাথে থাকবো। বাবা মা দুনিয়াতে আছে, বাবা মা যতদিন আছে আমরা পৃথক হবো না, সবাই একসাথে থাকবো। যা খাইবো একসাথেই খাবো, এর মধ্যে বরকত আছে কিনা নাই? কিন্তু না, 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 কিছু ছেলেরা বলে, না, একসাথে থাকতাম না, আমার কিছু টাকা হয়ে গেছে, পৃথক হয়ে যায়। একজনে কয় বাবা থাকুক আমার সাথে, আরেকজনে কয় মা থাকুক আমার সাথে। বুঝে রাখো, ভালো করে বুঝবা, তুমি যেই দিন বুড়া হয়ে যাইবা, এখন চিন্তা করো, তোমার বউ থেকে যদি তোমাকে আলাদা করে দেয় কেউ, তাহলে কি তোমার এটা সহ্য হবে? এটা তোমার সহ্য হবে না। তোমার বাবা মার যে সম্পর্ক, যে ভালোবাসা, এই ভালোবাসা মৃত্যুর আগ পর্যন্ত থাকবে। বাবা মাকে পৃথক করবা না, বাবাকে একজনে নিয়ে যাইবা, মাকে একজনে নিয়ে যাইবা, তুই খাও খাও, তুই কুরমা করে খাও, এর মধ্যে মা বাবা সন্তুষ্ট নয়। মা বাবাকে একসাথে রাখো, একসাথে রাইখা মা বাবাকে একসাথে খাবার দাও, এইটার মধ্যেই মা বাবা সন্তুষ্ট। জোরে কন, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাহলে আসুন, যে কথাটা বলতেছিলাম, কিছু মানুষের স্বভাব হলো মৌমাছির মতো, আবার কিছু মানুষের স্বভাব হলো মাছির মতো বলছিলাম। মাছি বলে, আমি শাসতলেও আছি, আমি মসজিদের মধ্যেও জোরে কন, ঠিক কিনা?
আছি।
মানুষের মধ্যে কিছু মানুষের দেখবেন শাসতল গরম, প্রত্যেকটা শাসতল এখন সংসদ ভবন হয়ে গেছে, প্রত্যেকটা শাসতল এখন সংসদ ভবন হয়ে গেছে। কেউ বলে নৌকা, আবার কেউ ঈগল পাখি। নজর এখন ঠিক কিনা? কেউ বলে নৌকা, আবার কেউ ঈগল পাখি। ধান তো নাই, ওই আছে ধান? ধান নাই, ধান সব কাইটা লাইছে, এখন আছে শুধু ঈগল পাখি আর হলো শুধু নৌকা জিতবে, আবার শুধু নৌকা আর ঈগল পাখি। সাতচল গরম হয়ে গেছে ঈগল পাখির ছা, সাতচল গরম হয়ে গেছে নৌকার ছা। হুজুর এখন ঠিক কিনা? কিছু মানুষ আছে আমি ঈগলেও আছি, আমি নৌকার মধ্যেও আছি, এইটা তো টাকা কামু, এইটা তো টাকা কামু। এর স্বভাব হলো মাছির মতো। জোরে কোন ঠিক কিনা? এমন স্বভাবদারি কিছু মানুষ আছে কিনা নয়? এখানে কেন আছে হাত তুলে দেখান দিয়ে। আমরা আছো কি নাম আছে? হ্যাঁ, এটা সরল মানুষ, দাঁড়িয়ে।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
কিছু মানুষের স্বভাব হলো মাছির মতো। যাদের মাছির মতো স্বভাব, এদের ব্যাপার আল্লাহ গ্যারান্টি দিছে, এদের সার্টিফিকেট আল্লাহ দিছে কোরআনের মধ্যে, ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার। যারা হবে মাছির মতো স্বভাব, এরা হবে মুনাফিক, আর এদের সার্টিফিকেট আল্লাহ বলছে এরা জাহান্নামের সর্বনিম্ন স্তর হবে তাদের ঠিকানা। এখন আমরা জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই?
জান্নাতে।
জান্নাতে যদি যেতে চাই তাহলে মাছির মতো স্বভাব দরকার নাকি মৌমাছির মতো দরকার?
মৌমাছি।
মৌমাছির স্বভাব হলো ইমানদারের স্বভাব। মৌমাছি বলে আমাকে যাই করুক না কেন, আমাকে যদি ফাঁসির কাছে ঝুলানো হয়, আমাকে যদি ফাঁসির কাছে ঝুলানো হয়, আমাকে যদি মারা হয়, আমাকে যদি আঘাত করে, আমি মৌমাছি বাথরুমে যাইতাম না। সুবহানাল্লাহ কইতেন না। এই জন্য আল্লাহ বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কিছু মানুষের স্বভাব হলো কুকুরের মতো। কুকুর দেখবেন একা একা খাইতে চায়, আরেকজনকে খাইতে দেয় না। একটা গরু আজকে বাড়ির পাশে মরুক, মরার পরে দেখবেন কুকুর যেটা শক্তিশালী, হে কবে আমি একা একা খামো, আরেকটা আসলে কেউ কেউ করে বিদায় করে দেয়। জোরে কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? এটা কোরআন থেকে বলছি, কোরআন থেকে রিসার্চ করে কথাগুলো বলতেছি। কিছু মানুষের স্বভাব হলো কুকুরের মতো, এই একা একা পেট ভরতে চায়, একা একা খাইতে চায়, কাউকে দিতে চায় না। জোরে বলেন কথা ঠিক কিনা? এমন কিছু মানুষ আছে কিনা না? এর কাজ হলো গেউ গেউ করা, কুকুরের মতো গেউ গেউ করা, এর আর কোনো কাজ নাই। এ মাছিও না মৌমাছিও না, এর স্বভাব হলো কুকুরের মতো স্বভাব। এ সব নিজে একা একা দখল করতে চায়, পারলে হ্যাঁ পুরো বাজারটাই দখল করতে চায়। হুজুর এখন ঠিক কিনা? একলা একলা খাইতে চায়, এটা তো মুসলমানের স্বভাব না। মুসলমানের স্বভাব হলো আল মুসলিম আখু আল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, আমি খাবো আমার ভাইও খাবে, আমি খাবো আমার বোনও খাবে। এটা তো কাফেরদের স্বভাব, হিংস্র প্রাণীদের স্বভাব, কুকুরের স্বভাব, একা একা ভোগ করতে চায়, অন্য কাউকে দিতে চায় না। বলেন কথা ঠিক কিনা? আবার কিছু মানুষের স্বভাব হলো সিংহের মতো, বাঘের মতো স্বভাব, আছে কিনা নাই? আরেকটু জোরে কোন আছে কিনা নাই? বাঘ আমি হলাম সিংহ, আমি হলাম বনের রাজা। সিংহ কি কয়? সিংহ আমি হলাম বনের রাজা।
যেই দেশে কোনো রাজা নাই, এই দেশে তো ফুহিন্নি রাজা। হুজুর এখন ঠিক কি না? যেই দেশে কোনো রাজা নাই, এই দেশে ফকিন্নি রাজা। বনের রাজা সিংহ বলে আমি হলাম বনের রাজা। যারাই বন জঙ্গলে থাকবে আমাকে কর দিয়ে থাকতে হবে, আমাকে খুশি করে থাকতে হবে। আর আমি রাজার সাথে উল্টা পাল্টা করবে তাহলে কিন্তু জঙ্গলে থাকতে পারবে না। এখন থাকি না। সমাজের মধ্যে এমন কিছু মানুষ আছে রে, এরা মানুষ নামের জানোয়ার, এরা মানুষ নয়, মানুষ নামের জানোয়ার। এরা হিংস্র প্রাণীর মতো। এ বলে আমাকে কর দিয়া চলতে হবে, আমি যেমনে বলি এমনে চলতে হবে, আমার বিরুদ্ধে যাওয়া যাবে না, আমি যা বলবো এটাই রিগেল, আমি অন রিগেল করলেও রিগেল। এখন ঠিক কিনা? এই ধরনের মানুষ যদি সমাজে থাকে, এরা কিন্তু নুরী সাহেব আর কোনোদিন দাওয়াত দিত না, কই এই হুজুরে আর দেওয়ার দরকার নাই। হুজুর এখন ঠিক কিনা? এদের মানুষ আছে কিনা নাই? এই সমাজে আছে, কুলিয়ার ছেলের মানুষ আছে এখানে? কেডা আছে এখানে মানুষ? আপনি আসুন। হ্যাঁ, বেলাবর, বেলাবর, এটা বেলাবর করছে, নরসিংদী বেলাবর না? আমি আর ভাবতেছি এটা বলছি কুলিয়ার চর। আর কই আইলাম। আমার ভাইরা, তাহলে আসুন, কিছু মানুষের স্বভাব হলো হিংস্র প্রাণীর মতো স্বভাব। আল্লাহ এই স্বভাব থেকে আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। আল্লাহ মাসির স্বভাব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। আর একটা স্বভাব আছে, কিছু মানুষের স্বভাব হলো শুকুরের মতো স্বভাব। উদাহরণ শুনেন, শুকুরের মতো স্বভাব। শুকুর বলে আমি গরুর গোস্ত চিনি না, মুরগির গোস্ত চিনি না, মিষ্টিও চিনি না, আমার বাথরুমে লয়ে যা। নজর কথা বুঝেন না আপনারা? শুকুর চিনি না, শুকুর খাওয়া হারাম না হারাম? আর কিছু না খান। এই শুকুরের কথা, শুকুর বলে আমি ভালো জিনিস বুঝি না, আমি সব খারাপ জিনিস বুঝি। মাছি বলে আমি ভালো না বুঝি, খারাপ না বুঝি। মৌমাছি বলে ভালো ছাড়া খারাপ বুঝি না। আর শুকুর বলে আমি ভালো বলতে কিছুই বুঝি না। বাথরুম আছে যেখানে, পায়খানা আছে যেখানে, আমি শুকুর আছি সেখানে। নজর এখন ঠিক কিনা? এ ভাইয়ের, আবার কিছু মানুষ শরীরে এখন লাগবো। এই সমাজের মধ্যে কিছু মানুষ আছে রে, ঘরের মধ্যে আল্লাহ একটা দিনদার বউ দিছে, মুত্তাকি বউ দিছে। এই বউয়ের কাছে যায়, বউয়ের কাছে গিয়া বউরে ভালো লাগে না, রাস্তার মধ্যে গিয়া পচা গান্দা খুঁজে। ঠিক কিনা? আরেকটু জোরে কোন ঠিক কিনা? এর স্বভাব হলো শুকুরের মতো স্বভাব। হুজুর এখন ঠিক কি? আবার মহিলাদের মধ্যে এমন কিছু মহিলা আছে শুকুরের মতো স্বভাব। ওই মহিলারা কারা?
ওই মহিলারা হলো জামাই বড় আদর করে একটা থ্রি পিস আনছে, 3000 টাকা দিয়া, 4000 টাকা দিয়া, 2500 টাকা দিয়া কত সুন্দর একটা থ্রি পিস আনলো। এই থ্রি পিসটা রাইখা দিছে সুন্দর কইরা বানায়া সুন্দর করে আলমারির ভিতরে রাইখা দিছে। থ্রি পিসটা স্বামীরে দেখায় না, পরে না, তো করবো কোন দিন? যেই দিন বিবাহের অনুষ্ঠানে কমিউনিটি সেন্টারে যাইবো, ওই দিন অনেক যুবকরা থাকবো, আমার স্বামী তো আমার এমনি ভালোবাসে, আমি কমিউনিটি সেন্টারে গিয়া কিছু যুবকদের ভালোবাসা চাই। আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। আর কাছ থেকে নাউজুবিল্লাহ। একটু জোরে কন নাউজুবিল্লাহ। এমন কিছু নারী আছে কিনা নাই? অথচ আমার নবীজি স্পষ্ট হাদিস, নবীজি বলেন, প্রত্যেকের জন্য তার বিবি হলো একটা নিয়ামত, প্রত্যেকের জন্য তার স্বামী হলো একটা নিয়ামত। নবীজি বলেন, ও মা বোনেরা, পর্দার আড়াল থেকে যারা কথাগুলো শুনছো, কথাগুলো বললাম না, বলতেছি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের জন্য একটা প্যান্ডেল বানানো হয়েছে। মা গো, সুন্দর একটা শাড়ি আয়না দিল তোমার স্বামী, সুন্দর একটা থ্রি পিস আয়না দিল তোমার স্বামী। তোমার এই সৌন্দর্য, যত সৌন্দর্য আছে, যত রূপচর্চা আছে, যত মেকআপ আছে, সমস্ত মেকআপ বলো, রূপচর্চা বলো, যত সৌন্দর্য আছে, সব সৌন্দর্য হলো তোমার স্বামীর জন্য, বাহিরের কাহারো জন্যে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তুমি যখন সাজসজ্জা হয়ে থাকবা, তুমি যখন রূপচর্চা হইয়া সুন্দর হইয়া যখন ঘরের মধ্যে ভালো পোশাক পরিধান কইরা যখন ঘরের মধ্যে থাকবা, তোমার স্বামী হতে পারে রিক্সাওয়ালা, হতে পারে ভ্যানগাড়িওয়ালা, তোমার চেহারার সামনে যখন আসবে, আইসা সাইরা যত ক্লান্তি ছিল, সারাদিনের ক্লান্তি তোমার চেহারার দিকে তাকাইয়া, তোমার এই সৌন্দর্যের দিকে তাকাইয়া তোমার স্বামীর মধ্যে একটা আত্মতৃপ্তি আসবে। সুবহানাল্লাহ কন। আর এই যে আত্মতৃপ্তিটা আসলো, এই যে ভালোবাসাটা হলো, একজন আরেকজনের প্রতি আসক্ত হলো, ভালোবাসা হলো, ও এই ভালোবাসার মধ্যে আল্লাহ তাআলা নফল ইবাদতের সওয়াব রাইখা দিছে। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। আর কমিউনিটি সেন্টারে গিয়ে বাইরে থ্রি পিস পাওয়া যদি ভালো করে সুন্দর করে পরে যান, তাহলে নফল ইবাদতের সওয়াব হইব তো? হইতো না? আল্লাহ দিয়ে গেছে বলে।
গুনাহ হইব, গুনাহ হইব।
কবিরা গুনাহ। কি গুনাহ? আরেকটু জোরে বলেন, কবিরা গুনাহ। কি গুনাহ? আর একটা কবিরা গুনাহ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। আমার ভাইয়েরা, 4 নম্বর আয়াতের মধ্যে আছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ ফেরেশতাদের চাইতে দামি, আবার এই মানুষ কুকুরের চাইতে নিকৃষ্ট। এই কথাগুলো গেল সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। কোন মানুষ দামি? ফেরেশতাদের চাইতে দামি কোন মানুষ? এখন আল্লাহ বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন।
আরেকটু জোরে কোন আল্লাহু আকবার, আরেকটু জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা, তাহলে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষটা দামি? ইল্লাল্লাযীনা আমানু, যারা এক আল্লাহর প্রতি ঈমান আনছে। কার প্রতি? এক আল্লাহর প্রতি ঈমান আনছে। 2 নম্বর হলো যারা নেক আমল করে, আল্লাহ তাদের ব্যাপারে একটা ঘোষণা করছেন, ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য উত্তম প্রতিদান তাদের প্রভুর পক্ষ থেকে রয়ে গেছে। চিৎকার দেখুন সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমরা হতে চাই ইমানদার, হতে চাই খাঁটি ইমানওয়ালা, হতে চাই খাঁটি আমলওয়ালা। যদি হতে চাই, এখন আমি যদি প্রশ্ন করতে চাই, খাঁটি ইমানদার কেডা কেডা দিয়ে হাত তোলেন তো দেখি। খাঁটি ইমানদার। এখন দেখা যায় কতটুকু খাঁটি ইমানদার। ভাই, আর সময় নষ্ট করতাম না, 5 মিনিট ভিতরে শেষ করে দিব। আগে বলছি হুজুর, যে 11টার উপরে যাব না। আমার ভাইরা, তাহলে আসুন, আসলে মাঠে মানুষ হয় নাই, আলহামদুলিল্লাহ, এখন তো মাঠটা ভরছে। আলহামদুলিল্লাহ কর না, আর একটু জোরে কর আলহামদুলিল্লাহ, আর জোরে কর আলহামদুলিল্লাহ।
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।